আমি ইতিপূর্বে আপনারা ঘোষণা দিয়েছে আমরা তিরিশটা নতুন মডেল নিয়ে আমরা কাজে আসতে, প্রতিদিন এক টাইমে একদিনই শুটিং হবে, দ্বিতীয় দিন শুটিং হবে না। আমরা তিরিশ দিন তিরিশটা মিনিটে শুটিং করবো।
কিন্তু আমার একটাই লক্ষ্য ছিল যে HeroAlom ভাইয়ের সাথে কাজ করব।
নতুন পুরাতন সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। নতুন কিছু ধামাকা নিয়ে আপনাদের সামনে আসতেছি।
ভালো লাগা থেকে ভালোবাসা হয়, তারপরে হয় বিয়ে। সো ভালো লাগে, ভালোবাসাও কাজ করে, তবে বিয়েটা যদি হয় তবে অবশ্যই শুনতে পারবেন।
যে HeroAlom ঘোষণা দিয়েছে নতুন মডেলদের নিয়ে কিছু কাজ করবে। আমি ইতিপূর্বে আপনারা ঘোষণা দিয়েছে আমরা তিরিশটা নতুন মডেল নিয়ে আমরা কাজে আসতে, প্রতিদিন এক টাইমে একদিনই শুটিং হবে, দ্বিতীয় দিন শুটিং হবে না। আমরা তিরিশ দিন তিরিশটা মিনিটে শুটিং করবো। ইতিপূর্বে আমরা নতুন কিছু মডেল দিয়ে আমরা শুরু করতেছি। আমার পাশে দেখতেছেন নতুন মডেল সোমানা, কি বৌমছে নাকি এমন টাকা ওকে গেল। যাই হোক, আমার দ্বিতীয় হলো যে আমার পাশে হলো যে সোয়ামণি, তৃতীয় লাভলি, একটু সবাই আপনি চেনেন। যে আমরা আরও নতুন নতুন কিছু মডেল আমাকে এমনকি ইতিপূর্বে যে আপনারা সবাই জানেন, আমি যখন থেকে বলেছি যে আমি নতুন জীবনে পা দিতেছি, নতুন করে কাজে আপনি ফিরতেছি, তখন থেকে বিভিন্ন জেলা থেকে মেয়েরা কিন্তু আমাকে নক দিচ্ছে। আমার পাশে দেখতেছেন ইয়া কিন্তু ফেসবুকে নক দিয়ে আমার জন্য কাজের সাথে পরিচয়। আমার এই পাশে দেখতেছেন সোয়ামণি, এইও কিন্তু ফেসবুকে আমাকে নক দিয়ে মনে করে কাজের জন্য আগ্রহ করছে। এরকম বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মেয়েরা নতুন নতুন কিছু মডেল আসতেছে, আমরা তাদেরকে নিয়ে কাজ করবো। আপনাদের আশা রাখতেছি আমরা তিরিশটা মেয়ে, এবং এছাড়াও আপনারা নতুন আরও যারা কাজ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়েও কাজ করবো। হয়তো আপনি মনে করবেন খালি তাদেরকে নিয়ে কাজ করবেন, আমরা কি সুযোগ পাবো না? অবশ্যই সুযোগ পাবেন। নতুন পুরাতন সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। নতুন কিছু ধামাকা নিয়ে আপনাদের সামনে আসতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেকেই বলতেছেন HeroAlom আপনি ভালো কিছু কাজ উপহার দিচ্ছেন না, আপনি খালি আলোচনা সমালোচনার মধ্যে আছেন। হ্যাঁ, আলোচনা সমালোচনা দুইটা বছর আমার লাইফটা অনেকটা পিছিয়ে পড়ে গেছে কাজে থেকে। দুই বছর বাবা মারা গেল, সংসার জীবন সব কিছু মিলে আমি কিন্তু কাজ থেকে অনেকটা পিছিয়ে, ভালো কিছু হিরো আলমের থেকে অনেকে আশা করতেছে কিন্তু পাইতেছে না। তাই এখন থেকে HeroAlom কেন এতদিন আমরা সমালোচনার মধ্যে পেয়েছিলেন, এখন আগামীকাল থেকে আপনার কাজের মধ্যে পাবেন। তো নতুন কিছু মডেল, নতুন কিছু কাউকে নিয়ে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো। নতুন ছেলে, নতুন মেয়ে, খালি মেয়ে না, নতুন নতুন কিছু ছেলেও আপনাদের সামনে থাকবে, আমরা প্রেজেন্ট করবো। এবং HeroAlom প্রোডাকশন ব্যানারে আপনারা জানেন ইতিপূর্বে ষাটটি সিনেমা প্রডিউস করেছে, তার মধ্যে চারটি সিনেমা রিলিজ হয়েছে, তিনটে রিলিজ পর্যায়ে। আরও কিছু আমরা নতুন কিছু মডেল এবং নতুন পুরাতন মিলে আমি কিছু সিনেমা প্রডিউস করবো, কিছু মিউজিক ভিডিও, এবং যারা গান গাইতে চান হিরো আলমের স্টুডিও থেকে আপনারা গান গাইতে পারবেন, গান গাওয়ার সুযোগ আছে। এবং যারা আপনারা অভিনয় করতে চান সেটাও সুযোগ আছে। তাহলে আপনাদের জন্য নতুন একটা আগামীকাল থেকে আমাদের শুটিং শুরু হবে। আগামীকাল আমাদের সুমনা, সোয়ামণি, লাভলি আরও অনেকে আপনারা নিয়ে আমরা আগামীকাল থেকে নতুন কিছু কাজ আপনাদেরকে উপহার দেবো। এই জন্য আপনার সাথে আজকে দুইটি কথা বল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি বাগেরহাটের মেয়ে, আমি বাগেরহাট থেকে এসেছি। আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে মিডিয়া জগতে কাজ করব, কিন্তু অনেক জায়গা থেকে অফার এসেছে, কিন্তু আমার একটাই লক্ষ্য ছিল যে HeroAlom ভাইয়ের সাথে কাজ করব। তো ইনশাল্লাহ হয়তো আল্লাহ যেটা মানে মানুষ যেটা আশা করে তবে আল্লাহ হয়তো পূরণ করে। তো আমি আমার আশাটা কবুল হয়েছে, আমি HeroAlom ভাইয়ের সাথে কথা বলছি এবং ইনশাল্লাহ তার সাথে মিডিয়া জগতে কাজ করব এবং দেশবাসীকে সুন্দর সুন্দর ভিডিও যদি মুভি করতে পারি তাও করব, করে দেশবাসীকে নতুন নতুন ধামাকা দিব। এবং আমি একটা ভাইয়ার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পিছনের যে অতীত, যে কষ্ট, সেটা ভুলে যেতে হবে। ভুলে যে আপনি আমাকে নিয়ে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাকে দিব এবং দেশবাসীকেও দিব। Thank you so much.
আমরা শুনছি আপনি নাকি HeroAlom কে বিয়ে করবেন,
আসলে এটা ভবিষ্যতের কথা, ভালো লাগা থেকে ভালোবাসা হয়, তারপরে হয় বিয়ে। সো ভালো লাগে, ভালোবাসাও কাজ করে, তবে বিয়েটা যদি হয় তবে অবশ্যই শুনতে পারবেন।
এরপরে কি
হ্যাঁ, একটা কথা কি, সবাই এক নয়। আমি এটা হয়তো অনেক মেয়েই বলে, কিন্তু আমি বলবো রিয়ামনির সাথে সোয়ামনির কোনো কম্পেয়ার হবে না। সোয়ামনি বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
নামই তো পরিচয়।
তো কাজে আমি প্রমাণ করে দেখাবো যে হিরো আলমকে আমি কতটা ভালোবাসি এবং মিডিয়াকে আমি কতটা ভালোবাসতে পারি, এবং সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে আমি সেটা প্রমাণ করে দেখাবো ইনশাল্লাহ।
আপা
মানে রিয়া মনিকা টেক্কা দিয়ে সোয়ামণি চলে এসেছে, শুধু নামের একটু পার্থক্য, রিয়া সোয়া, ঠিক আছে।
আসলে রিয়ামনির সাথে আমাকে কোনো কম্পেয়ার করবেন না, কারণ সে যে কোয়ালিটি এবং কোন জায়গা থেকে উঠে এসেছে সেটা আমি না ভাইয়া। আমি এডুকেটেড একটা পার্সন, আমি ইন্টার কমপ্লিট করলাম, এখন অনার্সে ইনশাল্লাহ ভর্তি হব। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তি হব। সো আমার কথা হচ্ছে যে কারোর সাথে কারো কম্পেয়ার না ভাইয়া। সো দেখতে হবে যে আমি কি করি, আমি সোহামণি হিরো আলমের জন্য কতটুকু করতে পারি, এটাই। এখন হয়তো মানুষ অনেক কিছুই বলে, অনেক কিছু বলতে পারে, এখন এক হাতে কখনো তালি বাজে না যেমন, আর তেমন একটাই কথা, মানুষের সাথে আমাকে কম্পেয়ার করেন না প্লিজ। এতটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ যে আমাকে কারোর সাথে কম্পেয়ার করবেন না। আমি হিরো আলমের জন্য আন্তরিকভাবে কি করতে পারি সেটা আপনারা দেখেন।
কি করতে পারেন একটু বলেন তো, আমি একটু শুনতে চাচ্ছি কি করবেন। হিরো আলমের জন্য তো অনেকেই অনেক কিছু করতে চায়, অনেকে অনেক কিছু দিতেও চায়,
এখন এটা ভবিষ্যতের কথা যে কি হবে, এটা তো এখন আমি বলবো না।
একটু শুনতে চাই, কারণ কি এইভাবে সবাই বলে আপু HeroAlom বাংলাদেশের কিন্তু আসলে একজন এমন এক person না, সে কিন্তু আসলে তার নাম কিন্তু গুগলে সার্চ দিলে সবার আগে পাওয়া যায়।
One of the best person, yes yes.
সেই মানুষটার জন্য অনেকে অনেক কিছু করতে চায়, শুধু আপনি না, আপনার মতন অনেক সোয়ামণি আছে যে হিরো আলমের লেগে মইরাও যাইতে চায়, এটা বলতে পারে, কিন্তু করার পরে ভাইরাল হওয়ার পরে নিজে নিজের সবসময় সবকিছু গুটিয়ে নেয়।
এটা ভাইরাল হয়তো যায় না, আজকের পরে হয়তো ভাইরাল হয়ে যাবে এই কথাগুলা। তো ভাইরাল হওয়ার পরই আপনি দেখতে পারবেন যে আদৌ আমি কথা কাজে মিল করি কিনা, মিল রাখি কিনা।
ও আচ্ছা, ভাইরাল হওয়ার পরে দেখতে পারবো, ভাইরাল হওয়ার আগে না?
না না, এখন আমি বলছি ভাইরাল হওয়ার পরে আপনি বলছেন যে আমার ভিতর চেঞ্জ আসবে, বাট চেঞ্জ আসে কিনা সেটা দেখতে পারবেন।
না কি চেঞ্জ আসবে? বিয়ে করে ফেলবেন?
করতেও পারি।
আমি হিরো।